স্টার্ক ময় kolkata knight riders, Mitchell Starc জোরে কাঁপছে গোটা কলকাতা। রিঙ্কু সিং, আন্দ্রে রাসেলের পর নতুন সুপারস্টার পেল kolkata knight riders. তার সঙ্গে সঙ্গে মনীষ পান্ডের কামব্যাক। কেমন গেল কলকাতা নাইট রাইডার্সের IPL 2024 mini auction? পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে আলোচনা করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, welcome to cricket talk Bangla. বন্ধুরা, kolkata knight riders মানে নতুন ইতিহাস, নতুন রেকর্ড মেকার, নতুন স্টার প্লেয়ার মেকার। আইপিএল এর ইতিহাসে, আইপিএল অকশনের ইতিহাসে রেকর্ড ব্রেক করলো kolkata knight riders. Gujarat টাইটান্সের সঙ্গে বিড ওয়ারে 24.75 ক্রোর রুপি দিয়ে মিচেল স্টার্ককে নিজেদের স্কোয়াডে আনলো kolkata knight riders. এছাড়াও আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম kolkata knight riders Chetan Sakariya, KS Bharat, Mitchell Starc ও মনীষ পান্ডেকে kolkata knight riders তাদের 2024 স্কোয়াডে অ্যাড করতে চলেছে। আর সেটাই হলো, দুর্দান্ত গিয়েছে কলকাতা নাইট রাইডার্সের IPL 2024 mini auction. ভালো খারাপ মিলিয়ে আমাকে যদি পার্সেন্টেজ দিতে বলো তাহলে আমি বলবো 100 আউট অফ 75 পেয়েছে kolkata knight riders IPL 2024-এর mini অকশনে। গুজরাট টাইটান্স যদি মধ্যিখানে না আসতো তাহলে ঠিকঠাক ভাবেই কিন্তু প্ল্যান অকশনে যাচ্ছিল kolkata knight riders. Gujarat Titans এসে কিন্তু কেকেআর এর প্ল্যান ভেস্তে দিল। গুজরাট টাইটান্স যদি মিচেল স্টার্ক আর কেকেআর এর মধ্যে না আসতো তাহলে হয়তো kolkata knight riders 24.75 rupee কেন তারও কমে পেয়ে স্টার্ককে। যাই হোক, আমরা কেকেআর আমরা আবার প্রমাণ করে দিলাম আমরা রেকর্ড করি। সব থেকে ভালো লেগেছে আমার মনীষ পান্ডের অকশনটি। প্রথম সেটে আনসোল্ড গেলেও একদম লাস্ট সেটে এসে বেস্ট প্রাইসে kolkata knight riders পেয়ে গিয়েছে কোন রকম বিড ছাড়া মনীষ পান্ডেকে। এছাড়াও চেতন সাকারিয়া, KS Bharat, Mujibur Rahman, Gus Atkinson, Sakib Hussain, Ramandeep Singh, Sherfane Rutherford, Angkrish Raghuvanshi মতো প্লেয়ারদের দলে অ্যাড করেছে kolkata knight riders. ব্যালেন্স লাগছে কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডকে। তবে যদি মিচেল স্টার্কের পিছনে পার্স মানিটা একটু কম হতো বা 15 কোটি থেকে 18 কোটির মধ্যে যদি পাওয়া যেত কলকাতা নাইট রাইডার্সে মিচেল স্টার্ককে, তাহলে হয়তো জিরাল কোয়েন্সে বা ক্রিস ওকসের মতো বোলারকেও kolkata knight riders নিজেদের স্কোয়াডে অ্যাড করতে পারতো। তো যাই হোক বন্ধুরা, দুর্দান্ত গেছে কলকাতা নাইট রাইডার্সের অকশন, তার উপর মনীষ পান্ডের কামব্যাক দুর্দান্ত ভাবে মিলে গিয়েছে। আজকে সকালের ভিডিওতে তোমাদের আমি বলেছিলাম তোমরা কতটা স্যাটিসফাই হয়েছে কেকেআর এর অকশনে সেটা অবশ্যই নিচে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানিয়ে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য গুড বাই, টেক কেয়ার।